আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, অনেকেই ভিডিওটি দেখেন কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করেন না। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে bdjobcircular। এখানে নিত্য নতুন প্রতিদিন সরকারি চাকরির ভিডিও আপলোড দেওয়া হয়। এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ সম্পর্কে কিছু আপডেট দেওয়া হয়। এর পাশাপাশি এনজিও থেকে শুরু করে সব চাকরি সার্কুলার এখানে পাওয়া যায়। যাই হোক, অনার্স প্রথম বর্ষ 2023 সালের অনার্স প্রথম বর্ষ ফর্ম পূরণের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদন শুরু হবে, মানে আবেদন ফর্ম পূরণের তারিখ 26/6/2024 বুধবার হতে 4/7/2024 বৃহস্পতিবার। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 7/7/2024 রবিবার 12:30 পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু শেষ 8/7/2024 সোমবার সকাল 10 ঘটিকা থেকে 9/7/2024 মঙ্গলবার পর্যন্ত। 2024-25 শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে ফেল প্রাপ্ত ও কৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট ৫,০০০ টাকা ফি প্রদান করে শুধুমাত্র 2023 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফরম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। কোনো শিক্ষার্থী ফরম পূরণ পরীক্ষা অংশগ্রহণ অকৃতকার্য হলে কোনো অবস্থাতেই পরবর্তী পরীক্ষা অংশগ্রহণ সুযোগ পাবে না। যাই হোক, এটা আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।